সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
নিজের গায়ের উপরে নিয়েন না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা ইসলামের সাথে শত্রুতা করছে, ইসলামী আন্দোলনের সাথে শত্রুতা করছে, কোরআনের সাথে শত্রুতা করছে, আল্লাহ রসুলের সাথে শত্রুতা করছে, ওলামায়ে কেরামদের সাথে শত্রুতা করছে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ভাড়াটিয়া গন্ডা যারা লেলিয়ে দিয়েছে তাদেরকে লক্ষ্য করে বলছি, খামাখা নিজের গার উপরে নিয়ে নিজে নিজে কাঁথা ভিজাইয়েন না। আমার সাথে বলেন,
পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনই হয়। পরের কথাই শুধু করে না নাচানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। আল্লাহু আকবার। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনই হয়। পরের কথাই শুধু করে না নাচানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। তোদের পিছনে দরজা খোলা আছে, পৈতা ধুতি নিয়ে জলদি পালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বলেন পালা রে পালা
জোরে,
নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
বুদ্ধি বেছে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতের। চিল্লায় বলেন ঠিক কিনা? বুদ্ধি বেছে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতের। ওদের মগজে পচন ধরেছে তাই আবল তাবলেই কথা বলা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ।